সো voice over এমন একটি জিনিস যেটা ছাড়া আপনার ভিডিও কখনো এঙ্গেজফুল হবে না, because আপনার ভিডিওতে যখন একটা মানুষ ক্লিক করবেন তখন দুইটা জিনিসের দিকে লক্ষ্য করবে। এক হচ্ছে আপনার ভিডিও এডিটিং অর্থাৎ ভিডিওর কোয়ালিটি, দেন দুই নাম্বার হচ্ছে আপনার ভয়েস ওভারের কোয়ালিটি। আপনার যদি ভয়েসের কোয়ালিটি খারাপ হয় তাহলে কিন্তু মানুষ আপনার ভিডিওতে কখনোই এঙ্গেজ হবে না। লবণ ছাড়া যেমন তরকারি অসম্পূর্ণ, তেমনই ভয়েস ওভার ছাড়া ভিডিও অসম্পূর্ণ। অর্থাৎ আপনাকে একটি ভালো ভিডিও বানানোর জন্য অবশ্যই আগে ভয়েস ওভারের দিকে লক্ষ্য রাখতে হবে। আপনার ভিডিও ভয়েস যদি কিছুটা এরকম হয় তাহলে কিন্তু আপনার ভিডিও বেশিক্ষণ কেউ দেখবে না। জাস্ট এক ক্লিকে প্রফেশনালভাবে ভিডিও এডিটের জন্য আজকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বাট তার জায়গায় যদি আপনার ভিডিও এরকম হয় তাহলে কিন্তু আপনার ভয়েস ওভারের দমে আপনার ভিডিওটা অনেকটাই চলবে। জাস্ট এক ক্লিকে প্রফেশনালভাবে ভিডিও এডিটের জন্য আজকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সো আপনাকে যদি বলি আমি আমার এই ভিডিওর ভয়েসটা এডিট করতে জাস্ট একটা ক্লিকের প্রয়োজন হয়েছে, তাহলে কি আপনি বিশ্বাস করবেন? আমি জানি আপনারা বিশ্বাস করবেন না, বাট এটাই সত্যি। আমি জাস্ট একটা ক্লিকের মাধ্যমে এই ভিডিও থেকে নয়েজ রিমুভ করছি অ্যান্ড ভয়েস ইনহ্যান্স করছি, আইসোলেট করছি, এমনকি ভয়েসের ভলিউমটাও হাজার করে ফেলছি। অনেকে এখন ভাবতেছি আমি মনে হয় লেক্সিস অডিও এডিটের কথা বলবো, বাট এখানে আমি কোনো লেক্সিস অডিও এডিটের কথা বলবো না, because এটাতে অনেক সময় লাগে অ্যান্ড এটাতে অনেক ঝামেলা হয়। আজকে আমি আপনাদের এমন একটি অ্যাপ্লিকেশনের কথা বলবো যেটা শোনার পর আপনাদের মাথা পুড়ে ঘুরে যাবে। অ্যান্ড আমার এটাও বিশ্বাস যে আপনাদের মধ্যে প্রায় 70 থেকে 80% মানুষ এই অ্যাপ্লিকেশনটা ব্যবহার করে, বাট এটা দিয়ে যে voice edit করা যায় এটা আপনারা অনেকেই জানেন না। হ্যাঁ, আমি বলতেছি ক্যাপকাটের কথা। অনেকে এখন ভাবতেছি ক্যাপকাট তো একটি ভিডিও এডিটিং অ্যাপ্লিকেশন। হ্যাঁ, ক্যাপকাট অবশ্যই একটি ভিডিও এডিটিং অ্যাপ্লিকেশন, বাট এটা দিয়ে কিন্তু আপনার ভয়েসও অনেক সুন্দরভাবে এডিট করা যায়। আর আজকে ভিডিওতে আমি আপনি এটাই দেখাবো যে কীভাবে আপনি ক্যাপকাটের মাধ্যমে প্রফেশনালভাবে ভয়েস এডিট করে আপনার ভিডিওকে এঙ্গেজফুল বানাই ফেলতে পারবেন। আর এর জন্য আজকে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, কারণ একটি পয়েন্ট মিস হলে আপনার কিন্তু একটি ইফেক্ট সারা যেতে পারে। তো চলুন আর দেরি না করে আজকে ভিডিও শুরু করা যাক। তো সবাই জানেন এর জন্য আমাদের ক্যাপকাট অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। আপনাদের কাছে না থাকলে আপনার প্লে স্টোর থেকে এটাকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর এখানে ওপেন করবেন। ওপেন করার পর আপনারা যেই ভিডিওতে ভয়েস ওভার দিতে চান অথবা ভয়েসটি এডিট করতে চান ওই ভিডিওর ভিতরে প্রবেশ করবেন। আপনারা চাইলে এখানে আগের কোনো ভয়েস ওভারকেও এডিট করে ফেলতে পারবেন। এর জন্য জাস্ট এখানে ভয়েস ওভারটি ইম্পোর্ট করার পর আমি যেভাবে দেখা দিচ্ছি ওইভাবে করবেন। সো আমি প্রথমে একটা ভয়েস রেকর্ড করে নিচ্ছি। এর জন্য নিচে যে সাউন্ডে ক্লিক করে অডিওতে ক্লিক করে এখানে চেপে ধরলে আমাদের ভয়েস কিন্তু রেকর্ড করা শুরু হয়ে যাবে। এইভাবে আমি একটি রেকর্ড করে নিলাম অ্যান্ড রেকর্ড করার পর এখান থেকে আমরা এটাকে এডিট করবো। তো ভয়েসটাকে এডিট করার জন্য জাস্ট ভয়েস ওভারটার উপর ক্লিক করবেন অ্যান্ড ক্লিক করার পর নিচে থেকে আপনারা এখানে রিডিউস নয়েসে চলে আসবেন। এখানে আসার পর জাস্ট এখানে রিডিউস নয়েজটাকে অন করে দিবেন।
জাস্ট এক ক্লিকে,
অন করার পর আমাদের নয়েজ কিন্তু ভিডিও থেকে মানে অডিও থেকে নয়েজ রিডিউস করা শেষ। এখন আমরা জাস্ট এটাকে ইনহ্যান্স করবো। এর জন্য আবারও নিচে থেকে আমরা ইনহ্যান্স ভয়েসে ক্লিক করব। করার পর এখানে এটাকে অন করে দিব। অন করার পর দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে প্রায় 80% হয়ে গেছে। অ্যান্ড 80% হওয়ার পর আমরা এখানে এটাকে ফুল করে দিব। ফুল করার পর আরও কিছুক্ষণ লোডিং হওয়ার পর আমাদের ভয়েসও কিন্তু ইনহ্যান্স হয়ে গেছে। অ্যান্ড আপনারা চাইলে এখান থেকে ভয়েসটাকে আইসোলেট করতে পারেন, বাট এটাকে আমার মনে হয় না এটা করার প্রয়োজন আছে, because এমনিতে ভয়েসটা কিন্তু অনেকটাই সুন্দর হয়ে যায়।
জাস্ট এক ক্লিকে প্রফেশনাল ভিডিও
জাস্ট এক ক্লিকে প্রফেশনালভাবে ভিডিও এডিটের জন্য আজকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। অ্যান্ড এখানে আরও অনেক অনেক ইফেক্ট আছে যেগুলো আপনার ব্যবহার করে আপনার ভিডিওকে একেবারে প্রফেশনাল করে ফেলতে পারেন, যেমন audio effect, volume, speed, beats ইত্যাদি। সো এই ভিডিও বানানোর মূল উদ্দেশ্য ছিল আপনাদের মধ্যে অনেকেই কিন্তু লেক্সিস অডিও এডিটর দিয়ে এডিট করতে পারেন না অথবা পারলেও অনেক ঝামেলার সম্মুখীন হন। তার জন্য আজকে ভিডিও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ ছিল, because এই ভিডিওতে আমরা জাস্ট ক্যাপকাট ইউজ করে এর মাধ্যমে ভয়েস রেকর্ড থেকে এডিট পর্যন্ত সব কাজ করে ফেলছি, তাও প্রফেশনাল ভাবে। সো এইভাবে ক্যাপকাট ইউজ করে আপনারা খুব সহজে ভয়েস তো এডিট করে ফেলতে পারবেন, বাট voice edit করে কোনো লাভ নেই যদি আপনার ভিডিওতে কেউ ক্লিক না করে। আর ক্লিক করার জন্য অবশ্যই আপনাকে প্রফেশনালভাবে থাম্বনেল ডিজাইন করতে হবে, আর এর জন্য আপনি আমার এই ভিডিওটি দেখতে পারেন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।